হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে থাকছে আপনারা কীভাবে CapCut-এ ভয়েস এডিটিং করবেন। তো আপনাদের যা করতে হবে, প্রথমে আপনাদের CapCut-এ ওপেন করে নিতে হবে। তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো নিউ প্রজেক্টে তারপরে আপনারা চাপ দিবেন। তারপরে আপনাদের গ্যালারি শো করবে। গ্যালারিতে যে কোনো একটা ভিডিও আপনারা সিলেক্ট করে নেবেন। তো আমি এই ভিডিওটা সিলেক্ট করে নিলাম। তারপর দেখেন যে এইখানে ভিডিওটার নিচে অডিও লেখা আছে, এইখানে আপনারা ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর আপনারা নিচে দেখতে পাবেন অনেকগুলো অপশন আপনাদের সামনে চলে আসছে। তো আপনারা এখানে যে ডান সাইডে কর্নারে যে অপশনটা মাইকের মতো দেখতে পাচ্ছেন, এইখানে ট্যাপ করবেন। তারপর সে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, তো এখানে ট্যাপ করবেন। তো এখানে 3 সেকেন্ড অপেক্ষা করার পর আপনি ভয়েস দেওয়া শুরু করবেন। তো আপনার ভয়েসটা তখন রেকর্ড হওয়া শুরু হয়ে যাবে। আমি এরকম করে ভয়েস দিচ্ছি, দেখেন আমার ভয়েস দেওয়া শেষ। তারপর ওখানে আবার ট্যাপ করে আবার আপনি ভয়েস দিতে পারবেন যদি আগের ভয়েসটা আপনার ভালো না হয়। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে অন্য এডিটিং নিয়ে আলোচনা করব। আল্লাহ হাফেজ।